দুপুরের টাইম, ঘেমে গেছে, ঘাম বের হয়ে যাচ্ছে। রিকশাওয়ালার বউ একটা কথাই মনে করছে, ওরে দোস্ত, যে আমার রিকশাওয়ালার যদি খেদমত করতে পারি, আসমানের মালিক আল্লাহ খুশি হয়ে যাবো। সুবহানাল্লাহ বলেন। রিকশাওয়ালা আসতেছে, দৌড়াইতে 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 চলে গেছে। যা রিকশাটা নিয়ে আসতে করে সাইড করে রিকশাওয়ালাকে ধরে, আহ কত সুন্দর, কাছেই যে ওই যে আসলটা ছিল, আসলটাতে রিকশাওয়ালার মুখটা মোছায় দিল, ঘরের মধ্যে নিয়ে বসায়া, আল্লাহু আকবার। ঘরে তো ফ্যান নাই, গরিব মানুষ, ওই যে পাখাটা নেছে, পাখাটা নিয়ে খালি চরমনাই হুজুরের পাখা খালি বাতাস দিচ্ছে। সুবহানাল্লাহ জোরে কোন। সেই বাতাস বাতাস দিয়ে একবারে একবারে ভিতরটা মানে শরীরের সব ঠান্ডা করে ফেলছে। এরপরে ঘরের মধ্যে উন্নত মানের শরবত নাই, লেবুর রস এক চামচ চিনি দিয়ে সুন্দর করে একটা শরবত বানায়া স্বামীর কাছে একটা শরবত বানা দিয়ে বলছে, স্বামী গো এটা খান, ঘরের মধ্যে উন্নত মানের শরবত নাই, লেবুর শরবত বানা দিলাম। টাঙ্গাইলের লেবু, সখীপুরের লেবু তো আরো মজা, তাই না? সেই গ্রাম, যাই হোক ঢাকায় বেশি চলে। সুন্দর একটা লেবুর শরবত বানা দিয়ে বলে, স্বামী গো এটা খেয়ে নেন। ও দোস্ত ভালো করে শোনো, রিক্সাওয়ালা খায় আর আসমানের মালিক আল্লাহকে ডাকতে পারলাম, ও মালিক, ও মালিক, আমার ম্যাডাম আমারে কত সুন্দর করে আদর করছে, আমি আমার ম্যাডামের উপর খুশি হয়ে গেছি, আমি আমার ম্যাডামের উপর খুশি হয়ে গেছি। আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, আসমানের মালিক আল্লাহ ডাকতে বলে, এই সখীপুরের রিক্সাওয়ালা, তোর ম্যাডামের উপর, তোর বউর উপর তুই একা খুশি হইস নাই, তুই একা খুশি হইস নাই, আমি আসমানের মালিক আল্লাহ তোর ম্যাডামের উপর খুশি হয়ে গেছি, তোর ম্যাডামের জন্য জান্নাতের 8টা দরজা আমি খুলে দিলাম। চিৎকার দিয়ে বলেন মারহাবা, চিৎকার দিয়ে মারহাবা। রাসূল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আকসারাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রাগ করতেছেন?
না।
মহিলা মাদ্রাসা যেহেতু ওই জন্য দুই চারটা কথা বলতেছি, রাগ করলেন?
না।
হ্যাঁ, শেষ করে দেব?
না।
আর দু একটা হাদিস বলবো? হ্যাঁ?
বলেন।
তাহলে শোনেন, আর দু একটা, যেহেতু মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসা আপনাদেরকে কি দেবে শোনেন না দু একটা কথা।
না। হ্যাঁ।
রাসূল বলেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখবে, ও আহসানাত ফরজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে, মানে পর্দার মধ্যে থাকবে। এই মহিলা মাদ্রাসার মেয়েরা পর্দা থাকে না? থাকে না?
থাকে।
পৃথিবীর মধ্যে যদি কেউ পর্দার দৃষ্টান্ত স্থাপন করে তাহলে মহিলা মাদ্রাসার মেয়েরা করে। কথা কয় না?
ঠিক।
কারণ এদের একটা পরিবেশ হয়ে গেছে। ও আতাত বালাহা, স্বামীর খেদমত করে। রাসূল বলেন চারটা আমল করলো, নামাজ পড়লো, রোজা রাখলো, পাঁচ ওয়াক্ত কি কই রমজানে রোজা রাখলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, লজ্জাস্থানের হেফাজত, এরপরে পর্দার মধ্যে থাকলো, স্বামীর খেদমত করলো, ও জান্নাতে যাবে, জান্নাতের আটটা দরজার সব দরজা দিয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন।
ওয়া আতাআত বালাহা, তবে শর্ত হলো স্বামীর খেদমত করতে হবে, আনুগত্য করতে হবে। ও পর্দার আড়ালের মা শোনেন, এই হাদিস এই মহিলা মাদ্রাসায় পড়ানো হয়। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল কি বলছেন? স্বামীর খেদমত করতে হবে। এই হাদিসে এতটুকু বলছেন, মিশকাত শরীফের আর একটা হাদিস, সেখানে বলছেন যে স্বামীর খেদমতের মেসাল উদাহরণ দিয়ে রাসূল বলছেন, এই যে আমাদের দেশে চুলা আছে না চুলা, এই চুলার মধ্যে আগুন জ্বলতেছে, আগুন, চুলার নিচে আগুন, উপরে কড়াই আছে, এর উপরে মনে করেন যে রুটি ভাজতেছে, রুটি। আল্লাহর রসুল বলেন, মা তুমি চুলার উপর কড়াই আছে, চুলার নিচে আগুন, উপরে রুটি ভাজতেছো, এই অবস্থায় তোমার স্বামী যদি তোমাকে তলব করে, তোমাকে যদি ডাকে, তাহলে রসুল বলেন তোমার চুলার উপরের কড়াইয়ের উপরের রুটি পুড়ে ছারখার হয়ে যাক, রুটি পুড়ে ছারখার হয়ে যাক, অসুবিধা নাই, কিন্তু তোমার স্বামীর ডাকে সাড়া দেওয়া তোমার জন্য ফরজ আর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। চিন্তা করেন যে একটা স্বামীর মর্যাদা কোথায়, সম্মান কোথায়। আল্লাহ রসুল বলেছেন, এই মা শোনো, এ আমার উম্মতের মহিলারা শোনো, যদি ওই পাও ফাটা স্বামী যদি তোমার উপর খুশি হয়ে যায়, তোমার উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ আকবার, আসমানের মালিক আল্লাহ সন্তুষ্ট হয়ে তোমার জন্য জান্নাতের ফয়সালা করবে। আমাদের সমাজে দেখবেন অনেক চাচি আছে, অনেক মা বোন আছে, তসবিহ পড়ে, তাহলিল পড়ে, তাহাজ্জুদ পড়ে, জিকির করে, তেলাওয়াত করে, নামাজ পড়ে, সব করে, মাগার চাচারে দুই চোখে দেখি পার না। এই কথা কয় না, আছে না? কি যন্ত্রণা রে ভাই, এ আবার কি? এটা রাবেয়া বসরি, এটা রাবেয়া বসরি না, এটা তসলিমা নাসরিন। কথা কয় না?
ঠিক।
এরকম দুই একটা তসলিমা আছে না নাই?
আছে।
সখীপুরে আছে। দেখেন সব কিছু করে, মাগার চাচারে দুই চোখে দেখতে পারে না। তো চাচিরে জিজ্ঞেস করি, চাচি আপনি এত আমল করেন অথচ চাচারে দেখতে পারেন, এই আমলগুলো কেন করেন? বলে হুজুর অবশ্যই উত্তর দিবে, এসব আমল করে আমি আল্লাহকে খুশি করে জান্নাতে যাইতে চাই। ঠিক না? কথা কয় না, ঠিক না? তাহলে ওই মা শোনেন, পর্দার মা আমার ভালো করে বোঝেন, আপনি যে জান্নাতে যাওয়ার জন্য এত নামাজ রোজা হজ যাকাত সবকিছু করছেন, একটা কাজ করেন নাই, স্বামীর খেদমত করেন নাই, স্বামীর মনে কষ্ট দিচ্ছেন। রসুল আপনার ব্যাপারে কি বলছে? আপনি কি জান্নাতি না জাহান্নামী? ভালো করে শোনেন। আল্লাহ রসুল বলেন, মিশকাত শরীফের হাদিস, ওই মহিলা যে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেল, অথচ তার স্বামী তার উপর অসন্তুষ্ট, নারাজ। কেন? সে স্বামীর মনে কষ্ট দিত, যে কোনো বিষয় নিয়ে তর্ক করত, অশান্তি করত। 10,000 টাকা বেতনে চাকরি করে, ও শাড়ি চায় 20,000 টাকা। কথা কয় না? কি চাচা নাই? হ্যাঁ, এইরকম বাজেট দেয় যে স্বামী বাজেট শুনলে চোখ উল্টে যায়, কি করব কি হবে, কোনো হুঁশ থাকে না। এই যে স্বামীর মনে কষ্ট দেয়, এই অবস্থায় স্ত্রী মারা গেল, কিন্তু কোনোদিন ক্ষমা চাইলো না। আল্লাহর নবী বলেন, ওর পাহাড় পর্যন্ত আমল থাকার পরেও স্বামী অসন্তুষ্ট থাকার কারণে ওর ঠিকানা জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য স্বামীর খেদমত করা দরকার আছে না নাই? এই যে শীতের মৌসুম আসতেছে, মারাত্মক শীত, এই টাঙ্গাইলের ধান টান আছে কিনা জানি না, ইরি ধান আছে?
ইরি ধান লাগাইতে গেছে, প্রচন্ড শীত, শৈত্য প্রবাহ, শরীরটা ক্লান্ত হয়ে গেছে। চাচা সারাদিন ধান লাগাইছে কষ্ট করে, এক পোয়া জমি ধান লাগাইছে, সুন্দর করে ধান টান লাগায় সন্ধ্যার সময় বাড়িতে আসছে, শরীরটা ক্লান্ত। আব্দুল্লাহর মাকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা রে, সারাদিন পরিশ্রম করেছি, এক বালতি পানি গরম করে দে, গরম পানি দিয়ে গোসল করলে শরীরের ক্লান্ত দূর হবে, ঘুম ভালো হবে, আগামীকাল কাজ করে মজা পাবো। কথা কন ঠিক কিনা? কি সুন্দর প্রস্তাব, এর চাইতে ভালো প্রস্তাব আর কি হয়? এই প্রস্তাব তো করতে দেরি, প্রস্তাব তো করতে দেরি, আল্লাহু আকবার। কিন্তু ওই যে ম্যাডাম, ওটা একটা জটিল জিনিস। এটা ডিজিটাল বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু এখন সাধারণ বাংলা নাই, ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশে যেমন ডিজিটাল হয়েছে, মা বোনরাও ডিজিটাল হয়ে গেছে। সমান অধিকার। ডাক দিয়ে বলে, এই আব্দুল্লাহর বাবা, তুমি কি জানো না বাংলাদেশ ডিজিটাল? তোমারও যে অধিকার, আমারও সেই অধিকার। তোমার পানি তুমি গরম করবে, আমার পানি আমি গরম করবো। কথা কন, শান্তি আছে? কথা বলেন, শান্তি আছে? আল্লাহু আকবার। বলে, তুমি মাঠে যা কাজ করছো, সেই গরম নিচ্ছ, আমি ঘরের মধ্যে বসেছিলাম, তোমার ছোট ছেলে খাওয়াইছি, স্কুলে দিছি, খাওয়ায়া ঘুমাসাইছি, বড়টারে খাওয়ায়া স্কুলে দিছি, তোর বাবার কাপড়, তোর মায়ের কাপড়, 14 গোষ্ঠীর কাপড় সবগুলো পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ। আমারে তুই বুয়া বানাইছো। আমার ছোট বোনের বিবাহ হয়েছে, ঢাকা শহরে থাকে, বুয়ায় কাজ করে দেয়, কত শান্তি, তোর সাথে বিয়ে হয়েছে মনে শান্তি পেলাম না। কথা কম আই রে, কোথায়কার পানি কোথায় নিয়ে যায় গড়ায়। ওই স্বামী তখন চাচা চিন্তা করে চোখ বড় বড় হয়ে গেছে, মনে হয় স্ট্রোক করবে। ডাকতে বলে, ম্যাডাম, ভিক্ষা চাই না, কুত্তে খাদা, তোর পানি গরম লাগবো না, তাও তুই থাম। কথা কয় না। মুসলমান বন্ধুরে আমার, এই হাদিসটা বলাই শেষ করে দেব। কান লাগা।